গল্প উচাঈ, লিখেছেন শ্রী প্রভাত রঞ্জন সরকার। একবার কয়েকদিন ধরেই আকলমন্দ সিং এর দর্শন পাচ্ছিলুম না। তারপর হঠাৎ একদিন লস্যির দোকানের সামনে তার দর্শন মিলল। হ্যাঁ রে আকলমন্দ, ব্যাপার কি? কদিন ধরে তোকে দেখছি না কেন? গুরুদেব এসেছিলেন। তাহলে কয়েকটা দিন তোর আনন্দেই কাটলো, ভালো কথা শুনলি, উপদেশ পেলি, শাস্ত্রার্থ শুনলি, তাই না? ভালো কথা তো উনি অনেক জানেন, আমিও জানি, আর নতুন করে কি আর ভালো কথা বলবেন? ভালো কথা কিছু আর বললেন না। কিছু উপদেশ দিলেন? নতুন করে কি আর উপদেশ দেবেন? আমার মনের মধ্যে তো উপদেশের পাহাড় জমে আছে, সেই উপদেশগুলোই কাজে লাগাবার সময় পাচ্ছি না। সেই যে ছোটবেলায় বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগে পড়েছিলুম, সদা সত্য কথা বলবে, এখনো কিন্তু সত্য কথা বলবার অভ্যাসটা রপ্ত করতে পারলুম না। তবে কি তিনি শাস্ত্রার্থ শোনালেন? শাস্ত্রার্থ পাঠ করে কি আর শোনাবেন? মানে বুঝি আর নাই বুঝি, সমস্ত শাস্ত্রই তো আমার ঠোঁটস্থ। তবুও ওরা তো সত্যিকারের বড় মানুষ, ওদের সান্নিধ্যে এসে গেলে কিছু লাভ অবশ্যই হয়। হুম, বড়া আদমি তো নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। তা হ্যাঁ রে, তুই কি করে বুঝছিস বড়া আদমি? উনকি উঁচাই হ্যায় করিব সাত ফিট।